বেশ কয়েকদিন যাবৎ বিশালগড়ে বিদ্যুতের বড় সমস্যা, আর সেই সমস্যায় অবশেষে দেখা গেল যে পথ অবরোধে বিক্ষোভে সামিল হন সেখানকার নাগরিক। বিশালগড় জাঙ্গালিয়া বিদ্যুৎ নিগম অফিসের সামনে বিস্তীর্ণ এলাকায় লোক এসে জাতীয় সড়ক অবরোধ করেন। তাদের বক্তব্য যে গত কয়েকদিন ধরে বিদ্যুতের সমস্যায় তারা নাজেহাল। বিশালগড় থানার পুলিশের সামনেই গাড়ি থেকে নামিয়ে চালককে বেধড়ক মারধর করা হয়। পরে সেই এলাকায় উপস্থিত হয় বিধায়ক সুশান্ত দেব। তিনি ছুটে গিয়ে সেই রাস্তা যারা অবরোধ করছে তাদের সাথে কথা বলেন। বিধায়ক রাত দেড়টা পর্যন্ত সেই বিদ্যুৎ নিগমের D G M Sajal Das, senior manager Ashis Banik সহ অফিসের সব কর্মীদের নিয়ে সমস্যা সমাধানে আলোচনা করেন। তবে জানা গেছে গোকুলনগর এলাকায় একশো বত্রিশ কেভি একটি সাবস্টেশন চালু করার কথা, কিন্তু রেল লাইনের উপর দিয়ে তারটি আসার জন্য রেলওয়ের অনুমতির দরকার। সে অনুমতি না পাওয়ার কারণেই নাকি বিশালগড়ে বিদ্যুতের সমস্যা সমাধান হচ্ছে না। তবে বিধায়ক আশ্বাস দেন যে খুব তাড়াতাড়ি এই সমস্যার সমাধান করা হবে, তারপর কিন্তু রাস্তা অবরোধ প্রত্যাহার হয়। তবে সে বিষয়ে কি বলছেন অবরোধকারীরা শোনাবো।
আজকে প্রায় এক মাস ধরে আমরা কদমতলী যে লাইনটা বিশালগড় ইলেকট্রিক অফিসের, মানে সারাদিনে চব্বিশ ঘন্টার মধ্যে দু তিন ঘন্টা আমরা কারেন্ট পাই, আর বাকি কারেন্ট মানে আইলেও কারেন্টটা পাঁচ মিনিট থাকে এরপরে দেখা, পাঁচ মিনিট থাকে এরপরে দেখা। সারাদিন মানুষ কাজকর্ম করে এসে বাড়ির যা যে শান্তি মতো পাঁচ মিনিট ঘুমাইতে পারে না। এখন রাতে দশটা বাজতেছে, কারেন্ট আইসি বলে কই তার ছিঁড়ে গেছে গা, তারা কিছু করতে পারে না, কোনো হায়ার অথরিটি নাই, তারা কিছু জবাবও দিতে পারে না। তো কি কারণে মানে অ্যাকচুয়াল কি সমস্যা তারা এটা করতে পারে না। বিশালগড় থানা থেকে তারা এসে তারাও কিছু করতে পারে না, তারা গেটই করে না। স্টুডেন্টের পরীক্ষা অনেক সমস্যা, স্টুডেন্ট পড়তে পারে না। সেই কারণে আমরা রাস্তা অবরোধ করছি যাতে হায়ার অথরিটি আমরা সেটা কথা।
আজকে কতদিন ধরে এই সমস্যাটা?
প্রায় এক মাস ধরে কন্টিনিউ চলতেছে সমস্যা। দিনের বেলা কারেন্ট থাকে না, প্লাস রাতের বেলা কারেন্ট থাকে না।
কি করবেন বিদ্যুৎ দপ্তরের ভূমিকা?
কি কোনো বিদ্যুৎ দপ্তর মাননীয় মন্ত্রী রতনলাল নাথ বিশালগড় দিকে একটু নজর দেখ, আমরা এটাই চাই। আমরা অনেক অতিষ্ঠ আছি, এই যন্ত্রণা অতিষ্ঠ আছি। মাননীয় মন্ত্রীর কাছে আমরা এটাই আবেদন, সবাই মিলে এটাই আবেদন। আমরা আমরা কদমতলী এলাকার লোক, এটা জাঙ্গালিয়া অফিস বিশালগড়ের।
কোন থেকে আছেন আপনারা? এটা কোন অফিস?
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য। তবে সে জায়গায় যেহেতু বিধায়ক সুশান্ত দেব উপস্থিত হয়েছেন, তাই তিনিও কিন্তু এলাকাবাসীদের সাথে কথা বলেন, বিদ্যুৎ নিগমের সাথে কথা বলেন, যারা বিদ্যুৎ পরিষেবা দিচ্ছেন তাদের সাথে কথা বলার পর বিধায়ক কি বলছেন শোনাবো।
না, অ্যাকচুয়ালি আমরা তো দেখেছি সন্ধ্যা থেকেই একটা প্রবলেম হচ্ছিল আমাদের যে মেইন লাইনে, যেটা ইউনিভার্সিটি সংলগ্ন, এখানে একটা সমস্যা হয়েছিল, পুরো কানেকশন পড়ে গিয়েছিল মাটিতে। তো বিদ্যুৎ দপ্তরের কর্মীরা খুব সাহসিকতার সঙ্গে এত রাত্রি পর্যন্ত কাজ করে। আমরা এখানে সশরীরে উপস্থিত হয়েছিলাম এবং পুরো পুরো বিষয়টা খতিয়ে দেখি। এখন প্রায় রাত্র সাড়ে বারোটা বাজে। বিশালগড়ের প্রায় মোটামুটি সব জায়গাতে এই মানে সাবস্টেশন থেকে যেখানে যেখানে কারেন্ট দেওয়া হয় সবখানে, দুর্গানগর, কদমতলী, বিশালগড় বাজার, চেলিগড়া, সবখানে বিদ্যুৎ দেওয়া হয়েছে এবং আশা করি যে মূল সমস্যাটা আছে আমরা আগামী কিছুদিনের মধ্যে এটা শেষ করতে পারব।
প্রতিনিয়ত বিশাল করে সমস্যাটা হচ্ছে কেন?
এটা রাস্তার মধ্যে তো একটা সাবস্টেশন আমাদের এটা উদ্বোধন হওয়ার অপেক্ষায় আছে, কারণ এটা একটা টেকনিক্যাল ব্যাপার আছে যেটা রেল লাইনের ক্রসিং করতে হবে। সেই টেকনিক্যাল ব্যাপারটা শেষ হলেই আমরা আমাদের বিশালগড়ের প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট কারেন্টের সমস্যা সমাধান হবে।
আপনারা শুনলেন বিধায়কের বক্তব্য, অর্থাৎ যে টেকনিক্যাল সমস্যাগুলি রয়েছে তার সমাধান হলেই কিন্তু বিদ্যুৎ পরিষেবা আবারও স্বাভাবিক হবে, কিন্তু খুব দ্রুত যেন বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হয় সে কথাই বা সেই দাবি করছেন সেখানকার জনগণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।